বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঠিক করে রেখেছি, ডিপ ফ্রিজটা এলোমেলো হয়ে গেছে এবং কি অনেক বেশি বরফ জমে গেছে, তো সেগুলো ক্লিন করে নিব। আর যেই কথা সেই কাজ, তো আমি নেমে পড়েছি ভোর সকালে উঠে বাবুর রান্নাটা বসিয়ে দিয়েছি আর একদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু খালি করে নিয়ে ফ্রিজটা পুরো খালি করে নিয়েছি। আর এদিকে দেখুন কাঁচামরিচের পোটলা একেবারে ছিঁড়ে পড়ে কাঁচামরিচগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই তো আমি বরফগুলো পরিষ্কার করে এরপর সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু ফ্রোজেন আইটেম এখানে রাখা। আমি মূলত এই ডিপ ফ্রিজটাতে কোনো মাছ মাংস রাখি না, আমার ওই ফ্রিজটাই বড়, তো আমি ওটার মধ্যেই কিন্তু মাছ মাংস ড্রয়ারে ড্রয়ারে করে আলাদা করে রেখে দিই, যেটা মাছের যেটা মাংসর সেটা আলাদা আলাদা থাকে। আর এই তো এখানে অনেকগুলো পানি পড়ে আছে, এখন এই জায়গাটা আমি মুছে নিব। আসলে ডিপ ফ্রিজটা পরিষ্কার করা যেদিনই ধরি ওই দিন একেবারে কোমরের 12টা বেজে যায়, কারণ ফ্রিজটার ভিতরে যেহেতু গভীরটা বেশি হয় সে কারণে অনেকটা কিন্তু নিচু হয়ে থাকতে হয়। আর এমনিতেই কোমরের সমস্যা, কোমরের বলতে মেরুদণ্ডের সমস্যা, তো সেই সাথে আবার দেখা যায় এই এরকম একটু যদি কোনো ক্লু পেয়ে যায় তো ব্যথাটা দেখা যায় আরও বেশি বেড়ে যায়। তো এই তো সংসারের কাজ, ব্যথা হোক আর যাই হোক কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। আর এই কাজগুলো মূলত একান্তই আমার করতেই হয়। ঘর মোছা, ঝাড়ু দেওয়া এগুলো থেকে রেহাই পাওয়া যায়, কারণ আপনাদের ভাইয়া যদি বাসায় থাকে সেগুলো সে করে দেয়। কিন্তু এই কাজগুলো থেকে বা অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্নতা বা অন্যান্য যে ক্লিনিংয়ের কাজগুলো আছে সেগুলো একান্তই আমাকে করতে হয়। সেটা যত অবস্থাই খারাপ হোক না কেন শারীরিক, দুই দিন পর হোক আর দুই দিন আগে হোক আমাকেই করে নিতে হয়। আর আমি বিশেষ করে ফ্রিজগুলো খুব বেশি দিন যেতে দেই না, মানে আমার মনে হয় না যে আমার মাস যায়, আর যদিও যায় খুব কমই দেখা যায় যে নর্মাল ফ্রিজ তো কখনোই মাস যায় না পরিষ্কার করতে। আমি এর আগেই পরিষ্কার করি, বাজার নিয়ে আসলেই দেখা যায় এগুলো পরিষ্কার করে তারপর বাজারটা গুছিয়ে রাখি, এতে করে ভালো লাগে। যেহেতু এগুলো খাবারের জায়গা, তো খাবারের জায়গাগুলো কিন্তু একটু বেশি সচেতন থাকতে হয়, নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, সেক্ষেত্রে ভালো লাগে দেখতে, আর কোনো ধরনের সমস্যাও হয় না। একটু হাইজিন মেনটেন করতে গেলে তো কষ্ট করতেই হবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে বিরিয়ানির জন্য মাংসগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজগুলো একটু প্রথমে নরম করে নিয়েছি, তারপর মাংসগুলো দিয়েছি। এই ভিডিওটা মূলত 7 তারিখের, তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কারণ 7 তারিখের ভিডিওটা আমি আর এডিট করার সময় পাইনি বা করার মতো ওরকম সময় সুযোগ আমার হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আমার জন্মদিন ছিল, যদিও এটা কোনো বিশেষ কিছু না, মানে জন্মদিন বলতে কোনো আনন্দের কিছুই না, কিন্তু এইটুকু না করলে আপনাদের ভাইয়া রাগ করছিল যে কেন সবার জন্মদিনেই তো ভালো মন্দ কিছু না কিছু তৈরি করে দাও, তাহলে নিজেরটাতে কেন করা হবে না।
তো সে কারণেই কিন্তু করা। আসলে আগে আমি এদের জন্মদিন আসলে ভালো কিছু রান্না করে দিই, কিন্তু কেক কিন্তু বানিয়ে খাওয়াই না। একদিন পরে অথবা একদিন আগে এরকম আকপিচ করে তারপর কিন্তু করে দিই। যেদিন বার্থডে থাকে সেদিন এরকম আহামরি কোনো কিছু করে উপলক্ষটা পালন করি না, কারণ এটা খুবই কষ্টের যে জীবন থেকে একটি দিন চলে গেল, এটা কখনোই আনন্দের হতে পারে না। তো আমি আসলে এটাই আমি বিশ্বাস করি যে ঠিকই, এটা তো আনন্দের কিছুই নেই, এটা নিয়ে এত আহামরি আনন্দ করার কেন, উৎসব করতে হবে কেন? তো আমি মনে করি যে এটা নিয়ে আসলে যদি কোনো কিছু করতেই হয় তাহলে অবশ্যই সেটা নিয়ে শোকাহত হতে হবে যে জীবন থেকে আরও একটি বছর চলে গেল, মৃত্যু কখন চলে আসে সেটা তো কোনো ঠিক নেই, কিন্তু মৃত্যু কিন্তু নিশ্চিত। তো নিশ্চিত যেহেতু মৃত্যু আসবেই, তো চলে যেহেতু জীবন থেকে আরও একটি বছর গেল, সেটা নিয়ে আফসোস আর দুঃখ প্রকাশ করতে হবে এই কারণে যে কখন মৃত্যু চলে আসে, কিন্তু সে ওপারে যাওয়ার জন্য কি রেখেছি বা কি করতে পেরেছি এই গত এক বছরে। তো সেই দিকটাতে যখন তাকাই তখন দেখি যে আল্লাহর কাছে যাওয়ার মতো তেমন কিছুই তো নেইনি, কি নিয়ে যাব। তারপর আল্লাহ অনেক ধরনের রহমত দিয়ে কিন্তু আমাদেরকে ঘেরাও করে রেখেছেন, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তো আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, সবাইকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন আমরা যেন আল্লাহর সেই সৃষ্টির সেই কাজগুলো পূরণ করতে পারি এই দুনিয়া থেকে, ওরকম কোনো সম্বল যাতে নিয়ে যেতে পারি আল্লাহর সামনে দাঁড়ানোর মতো। অন্যথায় কিন্তু আল্লাহর রহমত ব্যতীত আমরা কেউ আসলে এই সব থেকে, এই জবাবদিহিতা থেকে মুক্তি পাবো না। তো আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, এইটুকুই বললাম সবার উদ্দেশ্যে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আমি অন্যান্য সময় দেখা যায় একটা জামাও বানিয়ে পরি, যেহেতু জন্মদিনের দিন একটা জামা বানিয়ে পরি, কিন্তু এই বছর বা কয়েক বছর যাবত আমি সেটা করি না, কারণ এখন তো বিভিন্ন ইন্টারনেটের যুগ, তো সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ওয়াজে বা হুজুরদের বা বিভিন্ন স্কলারদের যে সমস্ত বয়ানগুলো আমরা শুনে থাকি সেগুলো শুনলে কিন্তু আর ইচ্ছে করে না এরকম কোনো আয়োজন করতে। তো তাদের কথা মতো হচ্ছে গিয়ে রোজা রাখতে হয়। তো আমি রোজাটা আসলে রাখতে পারিনি, যদিও নিয়ত ছিল। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সামনের বছর রেখে দিব। তো আপনারা যারা মুসলমান আছেন তাদের উদ্দেশ্যে বলছি, জন্মদিন, বিবাহ বার্ষিকী, কোনো ধরনের বার্ষিকী আমাদের ইসলামে নেই। চেষ্টা করবেন এগুলো না পালন করার জন্য। আর এই দিনটাকে রোজা রেখে আল্লাহর কাছে আমরা হেদায়েত কামনা করব, আল্লাহ যাতে আমাদের হেদায়েত ধরে রাখার তৌফিক দান করে সেই দোয়া করব। যে বছরটা চলে গেছে সে বছরে কি কি গুনাহ করেছি সেটার জন্য আল্লাহর কাছে মাফ চাইবো। এর চেয়ে বেশি কিছু আর আল্লাহর কাছে আমাদের কিন্তু চাওয়ার থাকে না। এটুকু যদি আল্লাহ দেয় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। তো এখানে বিরিয়ানিটা যেহেতু রান্না করেছি, এটা তো দুপুরের, রাতে কিন্তু আবার দেখা যাবে যে কিছুটা খাবারের শর্ট পড়ে গেছে, যেমন মেয়েরা হয়তো বা খেতে পারবে অথবা ওর বাবার হবে না, এরকম অবস্থা। তো সেজন্য এখানে আমি দুন্দুল দিয়ে শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি, যেটা কিনা ওর বাবাও খেতে পারবে, সেই সাথে যতটুকু থেকে যাবে অতটুকু দিয়ে সকালে আবার তার ভাত খাওয়া হয়ে যাবে। যেহেতু ওর বাবা একটু সকালে ভাতটাই খেতে বেশি পছন্দ করে, তো সে কারণে চিন্তা করলাম যে রাতে যেহেতু একটু তরকারির টান থাকবে, তো সেটা কিন্তু এটা দিয়ে সেই গ্যাপটা পূরণ হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বেল আইকনে ক্লিক করে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক দিয়ে আপনাদের সেই ভালো লাগা অনুভূতিটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর সেই সাথে আরও একটি অনুরোধ রইল, ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। একটি ভিডিওর পিছনে অনেক বেশি পরিশ্রম থেকে থাকে, তো কেউ সেটা নষ্ট করবেন না। কারো যদি ভালো না লাগে, ভালো লাগা সব কিছুই দিয়ে সবার ভালো লাগবে এমন কিন্তু না, ভালো না লাগলে দেখবেন না, কিন্তু সেটা টেনে দেখবেন না। কারো উপকার করতে না পারলে কারো ক্ষতিটা অন্তত করবেন না, এটা সবার জন্য আমি বলে রাখলাম। জানি না কে কতটুকু পালন করবেন বা কে কতটুকু এই কথাটা রাখবেন। তো এখানে ওর বাবা খেজুর নিয়ে এসেছে, আর মেয়েদের মাথায় দেখলাম যে ইদানিং আবার উকুন হয়েছে, তো একটা চিরুনি আনিয়েছি। প্রথমে চিরুনিটা দিয়ে যে বড় উকুনগুলো আছে সেগুলো ফেলে তারপর ওষুধ দিয়ে দেব। ওষুধ দিয়ে দিলে ইনশাল্লাহ সেটা চলে যায়। সম্ভবত আমার নানুর মাথা থেকে এসেছে, কারণ ওরা তো এখন কোথাও যায় না, আমাদের সবার মাথায় একেবারে পরিষ্কার। নানুর মাথায় টুকটাক উকুন আছে, তো ইদানিং দেখা যায় নানু টুকটাক আসে আমাদের বাসায়, তো এবার মনে হয় নানুই উকুনটা দিয়ে গেছে, এটা ধারণা করছি, বাকিটা আল্লাহ ভালো জানে। কোনো কিছু না জেনে আসলে শিওরভাবে বলাও ঠিক না, এটা অনেক বড় একটা মিথ্যার স্বরূপ হয়ে যায়। তো আল্লাহ মাফ করুক, আল্লাহ ভালো জানে সেটা, আমরা হয়তো বা শুধু একটু অনুমান করতে পারবো এই পর্যন্তই, এর বাইরে আমাদের কোনো ক্ষমতা নেই। তো আমি আসলে এই খেজুরগুলো খুব পছন্দ করে খাই। আর অনেক দিন যাবৎ ওর বাবা খেজুর আনছিলই না, কারণ খেজুরের দাম এখন অনেক বেশি বেড়ে গেছে। কিন্তু এই খেজুরটা আমার খাওয়ার কারণ হচ্ছে এই খেজুরটা একটু কাঁচা টাইপের হয়, কচকচে থাকে, তো দাঁতের মধ্যে দেখা যায় লেগে থাকে না, চিটচিটে হয়ে থাকে না, তো সেই কারণে। আর এই খেজুরটা কিন্তু সচরাচর সব জায়গায় সব সময় পাওয়া যায় না, মানে আমার মন মতোটা পাওয়া যায় না। তো এবার যেহেতু সে পেয়েছে তাই কিন্তু সে নিয়ে এসেছে। সকালে ঘুম থেকে উঠে আসলে আমি সরাসরি পানিটা খেতে পারি না, আর কাজগুলো শেষ না করে নাস্তাও খাই না। তো তখন কিন্তু দুইটা খেজুর নিয়ে যদি খেয়ে একটু পানি খাই তাহলে অনেকটা সময় পর্যন্ত থাকা যায়, আর সেই সাথে সেই এনার্জিটাও কিন্তু পাওয়া যায়।
তো যারা যেসব আপুরা আমার মতো এরকম সকালে প্রথমে কাজ না শেষ করে খাবার খান না, তারা কিন্তু দুইটা খেজুর খেয়ে নিতে পারেন। এতে করে শারীরিক যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে, এনার্জিও পাওয়া যাবে। আর এই তো বাচ্চাদের জন্য রুটি নিয়ে এসেছে সকালে খেয়ে যাওয়ার জন্য স্কুলে। আর এখানে দুইটা আনারস এনেছিল, আনারস দুইটাও আসলে আমিই বলেছিলাম ছোটো আনারস আনার জন্য, তো সে কারণে এনেছে। আর দেখলাম যে আবার লটকন এনেছে, লটকন অলরেডি এখান থেকে কয়েকটা খাওয়াও হয়ে গেছে। তো বিকেলে আমি আবার আনারস কেটে দিয়েছি, ছোটো মেয়েটা খুব পছন্দ করে। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।